ফিলিস্তিনি গণহত্যা বন্ধের দাবীতে লন্ডনে যুদ্ধবিরোধী বিক্ষোভ অব্যাহত রয়েছে। ফিলিস্তিনের গাজায় ইসরায়েলের আগ্রাসন বন্ধের দাবিতে এবার বিক্ষোভে নেমেছেন বেঙ্গলি ফর প্যালেস্টাইন এই সংগঠনের ব্যানারে ব্রিটিশ বাঙালি বাংলাদেশি সচেতন নাগরিকরা। শনিবার ১৮ মে সকালে পূর্ব লন্ডনের টাওয়ার হ্যামলেটসে এবং দুপুরে লন্ডনের বিবিসি অফিসের সম্মুখ থেকে 10 ডাইনিং স্ট্রিট পর্যন্ত ব্রিটিশ বাঙালি সহ বহুজাতিক মানুষেরা জাস্টিস ফর প্যালেস্টাইন এই স্লোগানে বেঙ্গলিজ ফর প্যালেস্টাইনের এই সংগঠনের ব্যানারে শত শত ব্রিটিশ বাঙালিরা সমবেত হয়ে মুখরিত করে বিক্ষোভ প্রদর্শন করে। এতে অংশ নেন ইউকে বাংলা রিপোর্টার্স ইউনিটির প্রেসিডেন্ট, গবেষক আনসার আহমেদুল্লাহ, নুরুদ্দিন আহমেদ, রাজন উদ্দিন জালাল, ডাক্তার রেজাউল করিম, রফিকুল্লাহ, শেখ নূর, সাইফুল আলম, ফারুক খান, এনাম হক, সৈয়দ গুলাব আলী, শাহেদ রহমান, সাংবাদিক জুয়েল রাজ সহ বহুজাতিক মানুষেরা এ বিক্ষোভে অংশগ্রহণ করেন। J Times TV, London.